জয় গৌর, জয় নিতাই। আজ পঁচিশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ ও দশই মার্চ সোমবার দু হাজার পঁচিশ একাদশী আমলকি। এই আমলকি একাদশীর দিন আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা সপ্তদশ অধ্যায়, শ্রী চৈতন্য মহাপ্রভুর যৌবন লীলার শ্লোক তিনশো চোদ্দ থেকে অন্তিম শ্লোক, অর্থাৎ আদি লীলার অন্তিম শ্লোক তিনশো ছত্রিশ। এই তিনশো ছত্রিশ শ্লোকের মধ্যেই সমাপ্ত হবে শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্লোক তিনশো চোদ্দ, দ্বিতীয় পরিচ্ছেদে চৈতন্য তত্ত্ব নিরূপণ, স্বয়ং ভগবান যেই ব্রজেন্দ্র নন্দন। শ্লোকার্থ, দ্বিতীয় পরিচ্ছেদে শ্রী চৈতন্য মহাপ্রভুর তত্ত্ব বিশ্লেষণ করা হয়েছে। তিনি হচ্ছেন স্বয়ং ভগবান ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণ। ইতি শ্লোক তিনশো চোদ্দ। শ্লোক তিনশো পনেরো, তেহ ত চৈতন্য কৃষ্ণ শচীর নন্দন। তৃতীয় পরিচ্ছেদে জন্মের সামান্য কারণ। শ্লোকার্থ, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু যিনি হচ্ছেন শ্রীকৃষ্ণ স্বয়ং, এখন তিনি শচীমাতার পুত্র রূপে আবির্ভূত হয়েছেন। তৃতীয় পরিচ্ছেদে তার আবির্ভাবের সাধারণ কারণ বর্ণনা করা হয়েছে। ইতি শ্লোক তিনশো পনেরো। শ্লোক তিনশো ষোলো, তহি মধ্যে প্রেমদান বিশেষ কারণ, যুগ ধর্ম কৃষ্ণ নাম প্রেম প্রচারণ। শ্লোকার্থ, তৃতীয় পরিচ্ছেদে ভাগব ভগবত প্রেম বিতরণ করার বিশেষ কারণ বর্ণনা করা হয়েছে। তাতে এই যুগের যুগধর্ম যা হচ্ছে কৃষ্ণ নাম ও কৃষ্ণ প্রেম বিতরণের পন্থা, তার বর্ণনা করা হয়েছে। ইতি শ্লোক তিনশো ষোলো। শ্লোক তিনশো সতেরো, চতুর্থে কহিলু জন্মের মূল প্রয়োজন সমাধুর্য প্রেমানন্দ রস আস্বাদন। শ্লোকার্থ, চতুর্থ পরিচ্ছেদে তার আবির্ভাবের মূল কারণ বর্ণনা করা হয়েছে, যা হচ্ছে তার স্বীয় অপ্রাকৃত মাধুর্য ও প্রেম ও আস্বাদন। ইতি শ্লোক তিনশো সতেরো। শ্লোক তিনশো আঠেরো, পঞ্চমে শ্রী নিত্যানন্দ তত্ত্ব নিরূপণ, নিত্যানন্দ হইলা রাম রোহিণী নন্দন। শ্লোকার্থ, পঞ্চম পরিচ্ছেদে শ্রী নিত্যানন্দ প্রভুর তত্ত্ব বিশ্লেষণ করা হয়েছে। নিত্যানন্দ প্রভু হচ্ছেন রোহিণী নন্দন বলরাম। হরে কৃষ্ণ।
ইতি শ্লোক তিনশো আঠেরো। শ্লোক তিনশো উনিশ। ষষ্ঠ পরিচ্ছেদে অদ্বৈত তত্ত্বের বিচার, অদ্বৈত আচার্য মহাবিষ্ণু অবতার। শ্লোকার্থ, ষষ্ঠ পরিচ্ছেদে অদ্বৈত আচার্যের তত্ত্ব বর্ণনা করা হয়েছে, তিনি হচ্ছেন মহাবিষ্ণুর অবতার। ইতি শ্লোক তিনশো উনিশ। শ্লোক তিনশো কুড়ি। সপ্তম পরিচ্ছেদে পঞ্চতত্ত্বের আখ্যান, পঞ্চতত্ত্ব মিলি জইছে কইলা প্রেমদান। শ্লোকার্থ, সপ্তম পরিচ্ছেদে পঞ্চতত্ত্ব শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর ও শ্রীবাসের বর্ণনা করা হয়েছে। তারা সর্বত্র ভগবত প্রেম বিতরণ করার জন্য মিলিত হয়েছেন। ইতি শ্লোক তিনশো কুড়ি। শ্লোক তিনশো একুশ। অষ্টমে চৈতন্য লীলা বর্ণন কারণ, এক কৃষ্ণ নামের মহামহিমা কথন। শ্লোকার্থ, অষ্টম অধ্যায়ে শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলার কারণ বর্ণনা করা হয়েছে এবং সেখানে কৃষ্ণ নামের মহিমাও বর্ণনা করা হয়েছে। ইতি শ্লোক তিনশো একুশ। শ্লোক তিনশো বাইশ। নবমেতে ভক্তিকল্প বৃক্ষেরও বর্ণন, শ্রী চৈতন্য মালি কৈলা বৃক্ষ আরোপণ। শ্লোকার্থ, নবম পরিচ্ছেদে ভক্তিকল্প বৃক্ষের বর্ণনা করা হয়েছে। শ্রী চৈতন্য মহাপ্রভু স্বয়ং মালি হয়ে সেই বৃক্ষরোপণ করেছেন। ইতি শ্লোক তিনশো বাইশ। শ্লোক তিনশো তেইশ। দশমেতে মূল স্কন্ধের শাখাদি গণন, সর্বশাখা গণের জইছে ফল বিতরণ। শ্লোকার্থ, দশম পরিচ্ছেদে মূল স্কন্ধের শাখা প্রশাখার বর্ণনা করা হয়েছে এবং সমস্ত শাখার ফলগুলি বিতরণের কথা বর্ণনা করা হয়েছে। ইতি শ্লোক তিনশো তেইশ। শ্লোক তিনশো চব্বিশ। একাদশে নিত্যানন্দ শাখা বিবরণ, দ্বাদশে অদ্বৈত স্কন্ধ শাখার বর্ণন। শ্লোকার্থ, একাদশ পরিচ্ছেদে শ্রী নিত্যানন্দ প্রভুর শাখার বর্ণনা করা হয়েছে। দ্বাদশ পরিচ্ছেদে অদ্বৈত স্কন্ধ শাখার বর্ণনা করা হয়েছে। ইতি শ্লোক তিনশো চব্বিশ। শ্লোক তিনশো পঁচিশ। ত্রয়োদশে মহাপ্রভুর জন্ম বিবরণ, কৃষ্ণ নাম সহ জইছে প্রভুর জনম। শ্লোকার্থ, ত্রয়োদশ পরিচ্ছেদে বর্ণনা করা হয়েছে কিভাবে কৃষ্ণ নাম সহ শ্রী চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন। ইতি শ্লোক তিনশো পঁচিশ। শ্লোক তিনশো ছাব্বিশ। চতুর্দশে বাল্যলীলার কিছু বিবরণ, পঞ্চদশে পৌগণ্ড লীলার সংক্ষেপে কথন। শ্লোকার্থ, চতুর্দশ পরিচ্ছেদে মহাপ্রভুর বাল্যলীলার বর্ণনা করা হয়েছে। পঞ্চদশ পরিচ্ছেদে সংক্ষেপে মহাপ্রভুর পৌগণ্ড লীলা বর্ণনা করা হয়েছে।
ইতি শ্লোক তিনশো ছাব্বিশ। শ্লোক তিনশো সাতাশ, ষোড়শ পরিচ্ছেদে কৈশোর লীলার উদ্দেশ। সপ্তদশে যৌবন লীলা কহিলু বিশেষ। শ্লোকার্থ, ষোড়শ পরিচ্ছদে আমি কৈশোর লীলার বর্ণনা করেছি, সপ্তদশ পরিচ্ছেদে আমি বিশেষভাবে তার যৌবন লীলার বর্ণনা করেছি। ইতি শ্লোক তিনশো সাতাশ। শ্লোক তিনশো আঠাশ, এই সপ্তদশ প্রকার আদি লীলার প্রবন্ধ, দ্বাদশ প্রবন্ধ তাতে গ্রন্থ মুখবন্ধ। শ্লোকার্থ, এই সপ্তদশ প্রকার আদি লীলার বিষয়, তার মধ্যে বারোটি বিষয় হচ্ছে এই গ্রন্থের মুখবন্ধ। ইতি শ্লোক তিনশো আঠাশ। শ্লোক তিনশো উনত্রিশ, পঞ্চপ্রবন্ধে পঞ্চরসের চরিত সংক্ষেপে কহিলু অতি না কইলু বিস্তৃত। শ্লোকার্থ, মুখবন্ধের পরের পাঁচটি পরিচ্ছেদে পাঁচটি বয়সের চরিত বর্ণনা করা হয়েছে। আমি বিস্তারিতভাবে বর্ণনা না করে সংক্ষেপে সেগুলি বর্ণনা করেছি। ইতি শ্লোক তিনশো উনত্রিশ। শ্লোক তিনশো তিরিশ, বৃন্দাবন দাস ইহা চৈতন্য মঙ্গলে বিস্তারি বর্ণিলা নিত্যানন্দ আজ্ঞা বলে। শ্লোকার্থ, শ্রী নিত্যানন্দ প্রভুর আদেশ এবং তার শক্তিতে আবিষ্ট হয়ে শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর তার চৈতন্য মঙ্গল গ্রন্থে সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে বর্ণনা করেছেন। ইতি শ্লোক তিনশো তিরিশ। শ্লোক তিনশো একত্রিশ, শ্রীকৃষ্ণ চৈতন্য লীলা অদ্ভুত অনন্ত, ব্রহ্মা শিব শেষ যার নাহি পায় অন্ত। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলা অদ্ভুত ও অনন্ত, ব্রহ্মা শিব শেষনাগ পর্যন্ত তার অন্ত খুঁজে পান না। ইতি শ্লোক তিনশো একত্রিশ। শ্লোক তিনশো বত্রিশ, যে যেই অংশ কহে শুনে সেই ধন্য, অচিরে মিলিবে তারে শ্রীকৃষ্ণ চৈতন্য। শ্লোকার্থ, যিনি এই বিশাল বিষয়ের যে অংশ শ্রবণ করেন অথবা বর্ণনা করেন তিনি ধন্য। অচিরেই তিনি শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর অহৈতুকী কৃপা লাভ করবেন। ইতি শ্লোক তিনশো বত্রিশ। শ্লোক তিনশো তেত্রিশ, শ্রীকৃষ্ণ চৈতন্য অদ্বৈত নিত্যানন্দ শ্রীবাস গদাধর আদি যত ভক্তবৃন্দ। শ্লোকার্থ, এখানে গ্রন্থাকার পুনরায় পঞ্চতত্ত্বের বর্ণনা করেছেন। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাস এবং চৈতন্য মহাপ্রভুর সমস্ত ভক্তবৃন্দ।
হরে কৃষ্ণ। ইতি শ্লোক তিনশো তেত্রিশ, শ্লোক তিনশো চৌত্রিশ। যত যত ভক্তগণ বৈশে বৃন্দাবনে, নম্র হঞ্চা শিরে ধরো সবার চরণে। শ্লোকার্থ, বৃন্দাবনের সমস্ত ভক্তবৃন্দের চরণে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। আমি অত্যন্ত নম্র হয়ে তাদের শ্রীপাদপদ্ম আমার শিরে ধারণ করতে চাই। ইতি শ্লোক তিনশো চৌত্রিশ। শ্লোক তিনশো পঁয়ত্রিশ থেকে তিন অন্তিম শ্লোক তিনশো ছত্রিশ। এই তিনশো ছত্রিশই হল আদি লীলার অন্তিম শ্লোক। শ্রী শ্রী স্বরূপ শ্রী রূপ শ্রী সনাতন শ্রী রঘুনাথ দাস আর শ্রী জীবচরণ, শিরে ধরি বন্দ নিত্য করতার আশ, চৈতন্য চরিতামৃত কহে কৃষ্ণদাস। শ্লোকার্থ, শ্রী স্বরূপ দামোদর, শ্রী রূপ গোস্বামী, শ্রী সনাতন গোস্বামী, শ্রী রঘুনাথ দাস গোস্বামী ও শ্রীজীব গোস্বামী, এদের সকলের শ্রীপাদ পদ্ম শিরে ধারণ করে নিরন্তর তাদের সেবা করার আকাঙ্ক্ষা করে এবং তাদের পদাঙ্ক অনুসরণ পূর্বক আমি কৃষ্ণদাস শ্রী চৈতন্য চরিতামৃত বর্ণনা করছি। ইতি শ্লোক তিনশো পঁয়ত্রিশ থেকে অন্তিম শ্লোক আদিলীলার তিনশো ছত্রিশ। ইতি শ্রী চৈতন্য মহাপ্রভুর যৌবন লীলা বর্ণনা করে শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলার সপ্তদশ পরিচ্ছেদের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্তম। এই সাথে শেষ হলো শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা। আদি লীলা এইমাত্র সমাপ্ত হলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আগামী অডিওতে আমরা পরবর্তী লীলাতে প্রবেশ করব। ততক্ষণে সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে আমার দণ্ডবত প্রণাম জানাই। হরে কৃষ্ণ, জয় গৌর, জয় নিতাই, হরি বল।